Welcome to back my channel Md Mim lifestyle. কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আজ আমি একটা ভিডিওতে তিনটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা তো জানেন আজ আমি মুম্বাই স্পেশাল পানিপুরি দেখাবো। মুম্বাই স্টাইলে পানিপুরির জন্য চাই ফুচকা, আর ফুচকার মধ্যে থাকবে ঘুগনি। ফুচকা তো আগের ভিডিওতে বানানো দেখিয়ে দিয়েছি। যারা ফুচকার ভিডিওটা এখনও দেখেননি তারা একবার আমার আগের ভিডিওটা দেখে নেবেন, কিভাবে বাড়িতে পারফেক্ট ফুচকা বানানো যায় ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন, আজকে মুম্বাই স্টাইলে ফুচকা বানানোর জন্য ফুচকা তো আছেই, তাহলে ঘুগনিটা কিভাবে বানাবো সেটা একটু দেখে নিই। প্রথমে গ্যাস অন করে একটা প্রেশার কুকার গরম হতে দিয়েছি। কুকারটা গরম হয়ে গেলে সর্ষের তেল, শুকনো লঙ্কা, কারি পাতা, গোটা জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নেবো। তবে কারোর কাছে যদি তেজপাতা থাকে একটু দিয়ে নেবেন, আমি এখানে তেজপাতা দিইনি। এরপরে দেখুন একটু নাড়াচাড়া করে নেব মশলাগুলোকে। এবারে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে নেব। পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করব। দেখুন পেঁয়াজটা লাল হয়ে এলে তখন আমরা আদা রসুন দেব। এবার আদা রসুনটাকে এক মিনিট নাড়াচাড়া করব। একটু আদা রসুনের স্মেলটা চলে গেলে তারপর আলু আর মটর দিয়ে কষতে থাকবো। আমি এখানে আলুগুলোকে বড় বড় টুকরো করে দিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে দিতে পারেন। আমি এখানে বড় দিয়েছি তার কারণ আলুগুলো পরে আমি ঘেঁটে দেব। এবার আমি টমেটোটা দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন এখানে আমি টমেটোগুলো বড় বড় করে কেটে দিয়েছি। তো পরে যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব সবই এখানে গলে যাবে, সেই জন্য আমি বড় বড় টুকরো করে দিয়েছি। তো দেখুন এখানে স্বাদ মতো নুন দিয়ে নিলাম। এরপর আমি একটা একটা করে সমস্ত মশলাই দিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, এক চা চামচ করে এখানে ইউজ করেছি। তো আপনারা যেভাবে ঝাল খাবেন সেভাবে লঙ্কা হলুদ ইউজ করবেন। এখানে আমি একটু চিলি ফ্লেক্সও দিয়ে নিলাম। তো এখানে ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর আপনারা যারা ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবেন না, তারা কাঁচা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও দিতে পারেন বা বাটাও ইউজ করতে পারেন। তো এখানে আমি সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে বেশ অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি বেশ অনেকটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ঢাকনাটাকে এঁটে পাঁচ চারটে কিংবা পাঁচটা আমি হুইসেল দিয়ে গ্যাসটা অফ করে দেব। দেখুন এখানে আমি প্রেশার কুকারটা ঠান্ডা হতে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে ঘুগনিটাকে একটু ঘেঁটে নিচ্ছি। দেখুন আলুটার কোনো বড় বড় সাইজ আপনারা দেখতেই পাবেন না। আমি এভাবে একটু ঘেঁটে নিয়েছি। ঘেঁটে নেওয়ার পরে দেখুন আমাদের ঘুগনি রেডি।
চলুন এবার আমরা মুম্বাই স্টাইলে পানিপুরিটা রেডি করে নিই। দেখুন ফুচকাগুলো আমি নিয়ে নিয়েছি। আগের দিনে যে আমরা বেশি করে ফুচকা বানিয়েছিলাম সেই ফুচকাগুলো থেকেই আমি রেখে দিয়েছিলাম, ওই ফুচকাই আজ আমি ইউজ করছি। তো ফুচকাগুলো দেখুন আগে আমরা প্রথমে যেভাবে ফুচকাগুলো ভেঙে নিই ভেঙে নিলাম, নিয়ে এর ভিতরে ঘুগনি দিয়ে নিলাম। এখানে আমি আগে থেকে কাঁচা পেঁয়াজ ধনেপাতা কুচিয়ে রেখেছি। তো এই ঘুগনির উপরে আমি একটু কাঁচা পেঁয়াজ আর একটু ধনেপাতা দিয়ে বাকি যে ফুচকাগুলো আছে সমস্ত ফুচকাগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। প্রথমে ঘুগনি দেবো, তারপরে কাঁচা পেঁয়াজ, তারপরে ধনে পাতা দিয়ে পুরো রেডি করে নিচ্ছি। আজ আমি টক জলটা কিভাবে বানিয়েছি সেটা আর দেখালাম না, আগের ভিডিওতে টক জলের ভিডিওটা আমার ডিটেলসে দেওয়া আছে। আপনারা যারা টক জলটা দেখতে চান তারা ফুচকার ভিডিওটা গিয়ে দেখে নেবেন। তো এই টক জলটা আমি এই ফুচকাগুলোর ভিতরে দেবো, দেওয়ার পরে দেখুন খেয়ে নেব। তো এত সুন্দর টেস্ট, না খেলে আপনারা বুঝতে পারবেন না। একবার মুম্বাই স্টাইলে ফুচকা বানিয়ে খেয়ে দেখুন। অনেকে এই ফুচকার সঙ্গে টক দই খেতে ভালোবাসেন। তো এই একইভাবেই ফুচকাটাকে রেডি করবেন, করার পরে ওপর থেকে টক টক দইটাকে একটু ছড়িয়ে দেবেন। টক দইটা আগে একটু ফেটে নেবেন, ফেটে নেওয়ার পরে ছড়িয়ে দেবেন। তারপরে টক জল যদি আপনার পছন্দ থাকে টক জল দিয়ে তারপরে সার্ভ করুন। এবার চলুন দ্বিতীয় রেসিপিতে। দেখুন আমি ফুচকা বানানোর সময় ওই একই ডোর দিয়ে কিছু পাপড়ি বানিয়ে নিয়েছিলাম। পাপড়ির রেসিপিটা আমি দিইনি, তবে আপনাদেরকে একটু বলে দিই। যেভাবে আমরা ফুচকা বেলেছি তার থেকে একটু মোটা করে, একটু বড় গুন্ডা নিয়ে একটু মোটা করে বেলে নিয়ে কাঁটা চামচ দিয়ে একটু আমরা কেটে কেটে দিয়েছি, তারপরে তেলে ছেঁকে নিয়েছি। পাপড়ি রেডি। তো আর যদি পাপড়ি না বানানো থাকে, যে ফুচকাগুলো আমাদের ফুলবে না, সমস্ত ফুচকা তো আর ফুলবে না, যে ফুচকাগুলো ফুলবে না সেই ফুচকাগুলোকে দিয়ে একটা প্লেটে সাজিয়ে নেবেন, তার উপরে দিয়ে দেবেন ঘুগনি। আমরা যে ঘুগনিটা বানালাম এই ঘুগনিটা একটু দিয়ে নেবেন। এরপরে আমরা শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতার কুচি দিয়ে কাঁচা লঙ্কা কুচি সব কিছুকে উপর থেকে একটু ছড়িয়ে দেব। আর উপরে দিয়ে দেব টক দই, ফেটিয়ে রাখা টক দই আর একটু ঝুরি ভাজা। ব্যাস, আমাদের পাপড়ি চাট রেডি। আরে হ্যাঁ, লেবুর রসটা অবশ্যই দেবেন, যেটা আমি বলতে ভুলেই গিয়েছিলাম। তো চলুন এবার আমাদের তৃতীয় রেসিপিতে যাওয়া যাক। চলুন এবার যাওয়া যাক তৃতীয় রেসিপি, বাঙালির প্রিয় ঘুগনি। ঘুগনি তো আমরা প্রথমেই রেডি করে নিয়েছি, এবার শুধু সার্ভ করার পালা। তো দেখুন একটা প্লেটে আমি ঘুগনি নিয়ে নিয়েছি। এবারে শসা কুচি আর কাঁচা পেঁয়াজ কুচি, লেবু, একটু ধনে পাতা আর দেব ঝুরি ভাজা। এর সাথে দেবো একটু বিট লবণ আর লেবুর রস। ব্যাস, ঘুগনি রেডি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন আমার চ্যানেলে। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। Bye bye.